নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। শুরু করছি আমার আজকের রেসিপি দই কাতলা। এই দই কাতলা আমাদের বাঙালিদের কাছে এটা অত্যন্ত পরিচিত রান্না। আর এই দই কাতলা বিয়ে বাড়ি বা কোনো অনুষ্ঠান বাড়িতে কিন্তু প্রায় খেয়ে থাকি। এটা বাড়িতে বানানো খুবই সহজ। বাড়িতে যদি কোনো স্পেশাল অকেশান থাকে অবশ্যই এটা ট্রাই করে দেখবেন। এই রান্নাটা খাবার পর লোকে প্রশংসা করতে বাধ্য হবে। আর এই দই কাতলা ভাতের পাশাপাশি আর পোলাও বা ফ্রাইড রাইসের সাথে খুবই ভালো লাগবে। এই ধরনের খাবারের সাথে পরিবেশন করতে পারেন। তো চলুন তাহলে দই কাতলার রেসিপিটা শুরু করা যাক। তো দই কাতলা বানানোর জন্য এখানে আমি নিয়েছি ছ পিস কাতলা মাছের দাগা, তবে আপনারা চাইলে পেটির পিসও নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। মাছটাকে লবণ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এর মধ্যে আমি হলুদ ব্যবহার করছি না, যেহেতু গ্রেভিটা একটু সাদা রাখবো, তাই জন্য এখানে আমি হলুদ ব্যবহার করব না। মাছটাকে লবণ দিয়ে মাখানো হয়ে গেছে। এটাকে সাইডে রেখে দেব পনেরো মিনিটের জন্য ম্যারিনেট হতে। আর এখানে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য এখানে একটা মিক্সির জার নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চালমগজ, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পোস্ত, দিয়ে দিচ্ছি কুড়িটার মতো গোটা কাজু বাদাম, দিয়ে দিচ্ছি ছ চামচ টক দই। আর দিয়ে দিলাম বড় চামচের এক চামচ চিনি। এবারে ঢাকা দিয়ে এটার একটা মিহি পেস্ট তৈরি করে নেব। দেখুন, চালমগজ, পোস্ত, কাজু বাদাম আর টক দইয়ের পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এই পেস্টটা তৈরি করার সময় আমি হাফ কাপের মতো জল দিয়ে এই পেস্টটা তৈরি করেছি। এবার এই পেস্টটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আমাদের আর একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। তার জন্য মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ ছ টুকরো করে কেটে, দিয়ে দিচ্ছি দশ থেকে বারো কোয়া রসুন, দিয়ে দিলাম ছ টুকরো করে নেওয়া আদা, আর দিয়ে দিচ্ছি ছ থেকে সাতটা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দেবেন। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু জল। এবার এটাকে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলা তৈরি হয়ে গেছে, দেখুন একেবারে মিহি করে তৈরি করে নিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এবার আমি এর মধ্যে লবণ মাখানো মাছগুলো দিয়ে দেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলো আমাদের ভেজে নিতে হবে, তবে একদম খুব কড়া করে ভাজার দরকার নেই। মাছগুলোকে হালকা একটু লাল করে ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে তারপর মাছগুলোকে উল্টে দিচ্ছি। তো এইভাবে আমি মাছগুলোকে বেশ একটু লাল করে ভেজে নেব। তো এখানে দেখুন কাতলা মাছের ডাগাগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। এর থেকে আর বেশি কড়া করে ভাজবার দরকার নেই। এবার ভেজে নেওয়া মাছগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে রেখে দেব। একইভাবে বাকি মাছগুলোকেও ভেজে নেব। সমস্ত মাছগুলো ভেজে তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি তিনটে ছোটো এলাচ, তিনটে লবঙ্গ, এক টুকরো ডালচিনি। গরম মশলা থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আদা রসুনের পেস্টটা। লো টু মিডিয়াম ফ্লেমে মশলাগুলোকে খুব ভালো করে দু থেকে তিন মিনিট সময় ধরে কষিয়ে নিতে হবে। তিন মিনিট মশলাটা কষিয়ে নেওয়ার পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল, এক থেকে দু টেবিল চামচ জল। জল দিয়ে মশলাটাকে আরও একবার একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এক থেকে দেড় মিনিট সময় ধরে লো ফ্লেমে একটু মশলাটাকে কষতে দেব।
দেড় মিনিট পর ঢাকা খুলে মশলাটাকে একটু নাড়াচাড়া করে নেব। পেঁয়াজের মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালমগজ, পোস্ত, কাজু বাদাম, টক দইয়ের পেস্টটা। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নেব। এই মশলাটা আমাদের কষিয়ে নিতে মোটামুটি চার থেকে পাঁচ মিনিট মতো সময় লাগবে। তো এখানে দেখুন, চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা এখন বেশ ড্রাই হয়ে গেছে আর তেলটাও কিন্তু ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দেব জল। এখানে আমি মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। এই রান্নাটা খুব বেশি পাতলা ঝোল হবে না, আবার একদম গামাখাও হবে না, তো সেই রকম অনুযায়ী জলটা দিতে হবে। জলটা দেওয়ার পরে খুব ভালো করে জলটাকে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। গ্রেভিটা যখন ফুটতে শুরু করবে তখন আমাদের এর মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ থেকে বারো মিনিটের জন্য একদম লো ফ্লেমে রেখে দেব। দশ বারো মিনিট পর এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। তো দেখুন, তেলটা কিন্তু একদম ওপরে ভেসে উঠেছে। মাছগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। দই কাতলা মোটামুটি হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি।
আর দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলা। ঘি আর গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দই কাতলাও কিন্তু আমাদের একদম রেডি। এই যে গ্রেভিটা রয়েছে দই কাতলাতে, এই রকম একটু গ্রেভি থাকলে তবেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দু মিনিট ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর পরিবেশন করব। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।